ইলিশ মাছ দিয়ে ধোয়া ওঠা একটা রেসিপি শেয়ার করছি। এটা বানিয়ে যাকে খাওয়াবেন সে শুধু আপনার প্রশংসাই করবে। তো আজকে এই দারুণ স্বাদের ভর্তাটা বানানোর জন্য আমি যেটা নিয়েছি, ছোট সাইজের একটা ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে আগেই খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, ভিতরে যে ফুল কাটা থাকে ওটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। মাছের সাথে সামান্য একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে একটু মাখিয়ে নিচ্ছি। আর আজকের ভর্তাটাতে আমি ইলিশ মাছ ব্যবহার করছি, তবে আপনাদের হাতের কাছে ইলিশ মাছ না থাকলে বাসায় যে কোনো মাছ দিয়েই কিন্তু এই মজার ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। তো মাছটাকে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে চুলায় ফ্রাই প্যান বসিয়ে তার ভিতরে দিয়ে দিয়েছি। এরপরে একটা বেগুনকে মাঝখান দিয়ে ভাগ করে তারপর হচ্ছে দুটো ভাগকে নিয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি দুইটা টমেটো, একটা আলুকে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। এরপর এখানে যেটা দিতে হবে সরিষার তেল। আজকের এখানের এই সব কিছু আমি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি, তবে সরিষার তেলের পরিবর্তে কিন্তু সয়াবিন তেল ব্যবহার করতে পারেন, কিন্তু সরিষার তেলে ভাজলে কিন্তু ওই ভর্তার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে এই সব কিছুকে বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মিডিয়ামে আঁচে ভাজলে কিন্তু আলুগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। প্রথমে আমি কাঁচামরিচগুলোকে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিয়েছি, তারপর হচ্ছে আলুর পিসগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো যদি সিদ্ধ হয়ে যায় তাহলে একে একে টমেটো, বেগুন এগুলোকেও তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর মাছটাকে আরও একটু ভেজে হালকা একটু মুচমুচে করে নিচ্ছি। তো মাছটা মনে হচ্ছে এখন ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর কড়াইতে যে বাকিটা তেল ছিল ওই একই তেলের ভিতরে কয়েকটা শুকনো মরিচ দিয়ে এগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছি। এরপর যেটা করতে হবে, মাছটাকে যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন এর থেকে কাঁটাটাকে বেছে নিতে হবে। প্রথমে আমি যেটা করেছি, মাছের ভিতরে যে বড় একটা কাঁটা আছে ওটাকে আলাদা করে নিয়েছি। তারপর মাছগুলোকে হালকা একটু চাপ দিলে দেখা যাবে কাঁটাগুলো সব উপরে উঠে এসেছে। তখন হচ্ছে কাঁটাগুলোকে বেছে নিতে হবে। আর মাছটা যেহেতু একটু ছোট সাইজের তাই এখানে বেশি একটা কাঁটাও নেই। মাছ থেকে কাঁটাটা বাছা হয়ে গিয়েছে। এবার এখানে ভেজে রাখা বেগুন, টমেটো এগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। প্রথমে হচ্ছে উপরে যে একটা পাতলা খোসা আছে ওটাকে ছাড়িয়ে নিয়েছি, তারপর এগুলোকে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে ভেজে রাখা কাঁচামরিচ, আলু ওগুলোকেও নিয়ে নিয়েছি আর একটু ম্যাশ করে নিচ্ছি। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। অন্য একটা বাটিতে ভেজে রাখা শুকনো মরিচগুলোকে নিয়ে সাথে কিছুটা লবণ দিয়ে মরিচগুলোকে আধ ভাঙা করে নিচ্ছি। এরপর এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে মরিচের সাথে মিশিয়ে নিয়েছি, পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায়।
এরপরে ভর্তাটাকে এখানে নিয়ে নিয়েছি, সাথে কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি। এখন এখানে আমি বেশ কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভর্তাটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে, তবে এই ভর্তার টেস্টটা আরও একটু বাড়িয়ে নেওয়ার জন্য যে মাছ ভাজা তেলটা রয়েছে ওই তেল থেকে কিছুটা দিয়ে দিয়েছি। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে যে কি পরিমাণ টেস্ট হয় এটা না খেলে আসলে বোঝা যাবে না। ভাত ছাড়াও কিন্তু এই ভর্তাটা দিয়ে আপনি চিতই পিঠা খেয়ে দেখতে পারেন, খুবই টেস্ট হয়। মুখের হারানো রুচি ফিরে পেতে বা জামাইকে মাঝে মাঝে খুশি করতে এরকম একটা ভর্তা বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পেজ ফলো দিয়ে রাখবেন নতুন আরও সব রেসিপি পাওয়ার জন্য। সবাই তাহলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।